রাত ১২টায় ছোট ভাইয়ের হাতের বানানো পুরি খেয়েছি, সেই সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওই দিন রাত্রেবেলা আমার ভাই বলছিল পুরি বানাবে, তখন অনেক রাত হয়ে গিয়েছিল, তার জন্য আমি নিষেধ করেছিলাম বানাতে, কিন্তু তারপর ও কথা না শুনে ও একা একাই সব কিছু রেডি করে পুরি বানানো শুরু করে দেয়। তারপর গিয়ে দেখি যে আসলেই ও পুরি বানাচ্ছে। ও আবার এইসব কাজ খুব ভালো করতে পারে, এটা ওইটা বানানোর কাজ। তো হচ্ছে একা একা সবগুলো পুরি বানিয়েছে। এগুলো ছিল ডাল পুরি, আমার থেকে খুব সুন্দর করে পুরি বানিয়েছে। এর আগে আমি পুরি বানিয়েছিলাম, আমার পুরির সাইজগুলো একটু বড় বড় ছিল আর ওর পুরির সাইজগুলো একদম পারফেক্ট হয়েছে আর বানানো খুবই সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছিল। তো হচ্ছে এদিকে পুরি বানাচ্ছিল আর আমি হচ্ছে একটা একটা করে ভেজে দিচ্ছিলাম, কারণ একা অনেকক্ষণ ধরে অনেক কিছু করছিল। তো তারপর আমি একটু এসে সাহায্য করলাম। পুরিগুলো সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সালাদ বানাতে হবে। তো আমি হচ্ছে পুরিগুলো দেখছিলাম যে ভিতরটা খুব সুন্দর করে হয়েছে কিনা, অনেক গরম ছিল, হাত দিয়ে ধরা যাচ্ছিল না। তারপর দেখলাম যে হ্যাঁ, একদম পারফেক্ট হয়েছে। তারপরে যে আমি সালাদটা বানাই, তারপর দুই ভাই বোন মিলে রাত প্রায় ১২টার সময় এই পুরি আর সালাদ খেয়েছি। খুবই ভালো লেগেছিল আর মজাও হয়েছিল, পুরো দোকানের মতো হয়েছে। দোকানের থেকে ঘরে বানিয়ে খেলে অনেক বেশি ভালো। পুরিগুলো বানানো এত সুন্দর হয়েছিল, এত পারফেক্ট হয়েছিল যে কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা বাসায় বানানো হয়েছে। তো যাই হোক, দুই ভাই বোন মিলে হচ্ছে রাত্রে পুরিগুলো খেয়েছি। তারপরের দিন হচ্ছে বাসায় দেখি যে পানি আরও বেড়েই যাচ্ছে। তো এটা হচ্ছে আমার ছোটো কাকিদের বাসা। তো আমি আর আমার বোন মিলে গিয়েছিলাম ছোটো কাকিদের বাসায় পানি কতটুকু বেড়েছে তা দেখতে, কারণ কাকিদের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। আর আগের যে ঘরটা আছে ওই ঘরটা পুরোটাই ডুবে গেছে, আর কাকিদের নতুন যে ঘরটা তুলেছে ওই ঘরটার মধ্যে এখন থাকে। তো এই পাশে হচ্ছে দেখেন যে পুরো ঘর ডুবে গেছে, আর ওই পাশে হচ্ছে ঘরের ভিতরে এখনও পানি ঢুকে নাই, আর এই পাশের ঘরে পানি ঢুকে পুরো এই অবস্থা খারাপ। তো তার জন্য এখান থেকে ওরা ওই ঘরে চলে গেছে। তো ওইখানে হচ্ছে কাকির সাথে গেলাম, দেখা করলাম। তারপরে এখানে হচ্ছে কাকি যে গাছ লাগিয়েছিল ওই গাছেও মাশাআল্লাহ খুব সুন্দর পেঁপে আসছে, পুঁই শাক গাছ, তারপর হচ্ছে পেয়ারা গাছ খুব সুন্দর হয়েছে। কাকির গাছ লাগানো খুবই সুন্দর হয়, খুব সুন্দর করে সাইড করে লাগায় আর অনেক যত্ন করে গাছের। তো এখানে হচ্ছে কাকিদের বাসায় বসে অনেকক্ষণ গল্প করলাম, আমি, আমার মেয়ে, তারপর আয়ান, আমার বোন, সবাই মিলে এখানে অনেকক্ষণ বসেছিলাম। তারপর হচ্ছে কাকি আবার আমাদের জন্যে চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে আসে। কাকির হাতের মুড়ি মাখা কিন্তু অনেক মজা আর সবাই খেতে অনেক পছন্দ করে। তো এই যে আমরা হচ্ছে বসে বসে এখানে সবাই মিলে এই মুড়ি মাখা খেয়েছি। বাসার ভিতরে পানি আসার পর থেকে কোথাও বের হওয়া হয় না, কোথাও যাওয়া হয় না, সারাক্ষণ বাসার ভিতরেই থাকতে হয়। আর যারা এরকম ঘরের মধ্যে বন্দি হয়ে আছে তারাই বুঝে কত যে কষ্ট, বাসা থেকে বের হওয়া যায় না, কোথাও যাওয়া যায় না, পানি দিয়ে হাঁটাচলা করলেও মানুষ অসুস্থ হয়ে যাবে। যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে।